নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 8-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 290 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম মহেশ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় HS। Page number 290। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 100। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে উইলিয়াম সমারসেট মম রচিত প্রিন্সেস সেপ্টেম্বর নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, coming into the princess room the bird started to sing. রাজকুমারীর ঘরের মধ্যে ঢুকে পাখিটি গান করতে শুরু করেছিল। Option B is the right answer. Question 2, the song of the bird was related to the lake in the king's garden and the willow trees reflect in the still water. অর্থাৎ both A and B, option C is the right answer. পাখির গানের বিষয়বস্তু কী ছিল? রাজার বাগানের হ্রদ এবং সেই হ্রদের জলে উইলো গাছের ছায়া সম্পর্কে তার গান। Number 3, the little bird perched on the finger of the princess. ছোট্ট পাখিটা রাজকুমারীর আঙুলের ওপর বসেছিল। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, who was Princess September? Princess September কে ছিলেন? Princess September was the daughter of the king of Siam. Princess September ছিলেন সিয়ামের রাজার কন্যা। Number 2, what was the princess doing when the bird hopped in? পাখিটি যখন ঝাঁপিয়ে পড়ে তখন রাজকুমারী কি করছিল? September was weeping alone one day in her room when she saw little bird hop in. September একদিন তার ঘরের মধ্যে একা কাঁদছিল যখন পাখিটিকে তার ঘরের মধ্যে প্রবেশ করতে দেখে লাফিয়ে।
Number 3, why did Princess September stop crying? কেন প্রিন্সেস সেপ্টেম্বর কান্না থামিয়েছিল? Princess September stopped crying because the little bird began to sing. পাখিটা গান করতে শুরু করেছিল। And the beautiful song forgot all her sorrows, এবং সেই সুন্দর গানটা তার সমস্ত দুঃখের কথা ভুলিয়ে দিয়েছিল। এরপরে আছে সিয়ের দাগ, Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the little bird sang a beautiful song all about the lake in the king's garden and the willow trees reflected in the still water. ছোট্ট পাখিটা রাজার বাগানের হ্রদ সম্পর্কে সুন্দর গান ধরেছিল এবং সে হ্রদের স্থির জলে উইলো গাছের ছায়া সম্পর্কে গান ধরেছিল। Number 2, Princess September stretched out the first finger of her right hand. Princess September তার ডান হাতের প্রথম আঙুলটা বাড়িয়ে দিয়েছিল, সো that যাতে করে it served as a perch, যাতে করে এটা ছোট্ট ডালের কাজ করতে পারে এবং ছোট্ট পাখিটা তার উপর বসতে পারে। Number 3, for each of the princesses the little bird sang different song. প্রত্যেক রাজকুমারীর জন্য ছোট্ট পাখিটা আলাদা আলাদা গান করেছিল। এরপর আছে দুই দাগের পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, in what weather conditions does the sparrow cling closer to man? কোন আবহাওয়ায় চড়ুই মানুষের কাছাকাছি থাকে? The sparrow clings closer to man in dreary days of snow and frost. বরফ এবং তুষারপাতের সেই বিষণ্ণ দিনগুলোতে চড়ুই মানুষের কাছে এসে থাকে। Number 2, what does the poet say about the old friends? পুরানো বন্ধু সম্পর্কে কবি কি বলেছেন? ওল্ড ফ্রেন্ডস, পুরানো বন্ধুরা, জাস্ট লাইক the Sparrow, ঠিক চড়ুইয়ের মতো, নেভার লিভস আস অ্যালোন, আমাদের কখনো ছেড়ে যায় না। Though they can not keep contact with us, যদিও তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখে না, অন এ রেগুলার বেসিস, মানে প্রতিদিন হয়তো কথা হয় না, ইয়েট তবুও we can find them, আমরা তাদেরকে দেখতে পাই, বাই our side, আমাদের পাশে। Whenever we are in need of a true friend, যখন আমাদের সত্যিকারের একটা প্রকৃত বন্ধুর দরকার হয় তখন আমরা তাদেরকে আমাদের পাশে দেখতে পাই। Number 3, what type of a friend does the poet want in life? কবি জীবনে কী ধরনের বন্ধু চান? The poet wants such a true friend, কবি এক ধরনের সত্যিকারের প্রকৃত বন্ধু চান, লাইক the Sparrow, স্প্যারোর মতো, who will stay with her, যে তার সাথে থাকবে, whether she is in delight or in sorrow, সে যতই আনন্দই থাকুক না কেন আর দুঃখেই থাকুক কেন, সে সবসময় তার পাশে থাকবে। If misfortune ever hits her, যদি কোনো দুর্দশা তার জীবনে নেমে আসে, she wants her friend, সে তার বন্ধুকে চাইবে, to be there for her, সঙ্গে থাকার জন্য সে সবসময় তারই খোঁজ করবে।
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the given boxes. 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the sparrow leaves man during days of snow and frost. চড়ুই তুষার এবং তুষারপাতের দিনে মানুষকে ছেড়ে চলে যায়, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 2, the poet considers the sparrow to be a real friend of man. কবি চড়ুইকে তার প্রকৃত বন্ধু বলে থাকে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ এবং সরল একটি আনসিন আছে, ছোট্ট পর আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা শুনে নাও এবং দেখে নাও। মেনি ইয়ার্স এগো, বহু বছর আগে, I read Gulistan, আমি গালিস্তান পড়েছিলাম। গালিস্তান মানে the rose garden, গোলাপের বাগান। বাই সাদি, এই বইটা রচনা করেছে Sadi, the famous Persian poet and philosopher. তিনি ছিলেন বিখ্যাত পার্সিয়ান কবি এবং দার্শনিক। This classic work of literature is full of ancient wisdom. সাহিত্যের এই ক্লাসিক কাজটি প্রাচীন জ্ঞানে পরিপূর্ণ। It has been translated into many languages of the world. এটি বিশ্বের অনেক ভাষায় অনুদিত হয়েছে। On 21st April 1258, a friend of Sadi came to visit him and collected some roses from, এই ফ্রম স্পেলিংটা ভুল আছে, FROM হবে, হ্যাঁ, ফ্রম his garden. 1258 সালে 21শে এপ্রিল সাদির এক বন্ধু তাকে দেখা করতে আসেন এবং তার বাগান থেকে কিছু গোলাপ সংগ্রহ করেন। The friend wanted to take those flowers to his home in the city. বন্ধুটি সেই ফুলগুলো শহরে তার বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল। Seeing this, Sadi commented, the beauty and fragrance of those roses will last only 4 or 5 days. এই দেখে সাদি মন্তব্য করেছিল, ওই গোলাপগুলোর সৌন্দর্য আর সুগন্ধ মাত্র 4-5 দিন থাকবে। I shall make such a rose garden that will last for ages and produce always fresh and fragrant flowers. আমি এমন একটি গোলাপের বাগান করব যা যুগে যুগে স্থায়ী হবে এবং সর্বদা তাজা ও সুগন্ধি ফুল উৎপন্ন করবে। অন that very day, সেই দিন থেকেই Sadi began to write his masterpiece Gulistan. সেদিন থেকেই সাদি তার মাস্টারপিস গালিস্তান লেখা শুরু করেন। Through poems, stories, anecdotes, he taught human civility, morality, good conduct, ethics, unselfishness and other noble qualities that make human beings great and perfect.
কবিতা, গল্প, উপাখ্যানের মাধ্যমে তিনি মানুষের সভ্যতা, নৈতিকতা, সদাচরণ, নীতিনৈতিকতা, নিঃস্বার্থ এবং অন্যান্য মহৎ গুণাবলীর শিক্ষা দিয়েছেন, যা মানুষকে মহান ও নিখুঁত করে তোলে। এটা নেওয়া হয়েছে from an article written by Swami Chetanananda. এটা নেওয়া হয়েছে স্বামী চেতনানন্দের লেখা একটি প্রবন্ধ থেকে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct alternatives, 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, Gulistan was read by Swami Chetanananda. Gulistan পড়েছিলেন Swami Chetanananda. Option C is the right answer. Question 2, Saadi SAADI লেখা হলো না, SAADI, Saadi began to write Gulistan on 21st April 1258. Saadi লিখতে শুরু করে গালিস্তান 1258 সাল 21শে April. Option D is the right answer. Question 3, Gulistan is a collection of poems, stories, anecdotes, অর্থাৎ all the three mentioned earlier. Gulistan একটি সংকলন কবিতা, গল্প এবং উপাখ্যানের। Option D is the right answer. Question 4, Gulistan teaches human beings how to be great and perfect. Gulistan মানুষকে শেখায় কিভাবে হতে হয় মহান এবং নিখুঁত। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with the information from the passage, 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, in English the Persian word Gulistan means the rose garden. ইংরাজিতে ফার্সি শব্দ গালিস্তানের অর্থ rose garden. Number 2, as Gulistan is full of ancient wisdom, the book has been translated into many languages of the world. Gulistan প্রাচীন জ্ঞানে পরিপূর্ণ হয় বইটি বহু ভাষায় অনুদিত হয়েছে। Number 3, the charms of a rose last only 4 or 5 days. গোলাপের সৌন্দর্য মাত্র 4-5 দিন স্থায়ী হয়। Number 4, Saadi was a reputed Persian poet and philosopher. Saadi একজন স্বনামধন্য ফার্সি কবি এবং দার্শনিক ছিলেন। বন্ধুরা, এরপরে আছে সিয়ের দাগ, Write T for true and F for false statements. Quote sentence or part of sentence of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, বলা আছে the narrator had just finished reading Gulistan. কথক সবেমাত্র গালিস্তান পড়া শেষ করেছেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, many years ago I read Gulistan the Rose Garden by Sadi, the famous Persian poet and philosopher. Number 2, Gulistan contains different types of writing. গালিস্তানে বিভিন্ন ধরনের লেখা রয়েছে, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement, through poems, stories, anecdotes he taught. এরপরে আছে ডি এর দাগ, answer the following questions 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, which classic work of literature is mentioned in the passage and who is its author? সাহিত্যের কোন ক্লাসিক রচনাটি অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে এবং এর লেখককে? The classic work of literature mentioned in the passage is Gulistan and Sadi is its author. অনুচ্ছেদে উল্লিখিত সাহিত্যের ক্লাসিক রচনা হলো গালিস্তান এবং সাদি এর রচয়িতা। Number 2, what did Sadi's friend wish to do with the flowers he collected from the garden? সাদির বন্ধু বাগান থেকে সংগ্রহ করা ফুল দিয়ে কি করতে চেয়েছিল? On 21st April 1258, a friend of Sadi came to visit him and collected some roses from his garden. The friend wanted to take those flowers to his home in the city. 21 April 1258 সালে সাদির এক বন্ধু তাকে দেখা করতে আসেন এবং তার বাগানে কিছু গোলাপ সংগ্রহ করেন। বন্ধুটি সেই ফুলগুলো শহরে তার বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল। Next number 3, what did Sadi desire to make? Sadi কি করতে চেয়েছিলেন? Sadi would make such a rose garden that will last for ages and produce always fresh and fragrant flowers. Sadi এমন একটি গোলাপের বাগান তৈরি করবেন যা যুগ যুগ ধরে চলবে এবং সর্বদা তাজা ও সুগন্ধি ফুল উৎপন্ন করবে। Number 4, how does Gulistan make human beings not only great but also perfect? Gulistan কিভাবে মানুষকে শুধু মহান নয়, নিখুঁত করে তোলে? আনসার দেখে নাও। On that very day Sadi began to write his masterpiece Gulistan. Through poems, stories, anecdotes, he taught human civility, morality, good conduct, ethics, unselfishness and other noble qualities that make human beings great and perfect. সেদিনই সাদি তার মাস্টারপিস গালিস্তান লিখতে শুরু করেন। কবিতা, গল্প, উপাখ্যানের মাধ্যমে তিনি মানুষের সভ্যতা, নৈতিকতা, সদাচরণ, নীতি নৈতিকতা, নিঃস্বার্থ এবং অন্যান্য মহৎ গুণাবলীর শিক্ষা দিয়েছেন যা মানুষকে মহান ও নিখুঁত করে তোলে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Fill in the blanks with appropriate articles and prepositions, 1 into 4 equal to 4। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, 1 নম্বর করে 4 নম্বর। পড়ছি, দেখে নাও। অন the other hand, অন্য দিক দিয়ে, I can remember, আমার মনে পড়ে বা আমি মনে করতে পারি, ভেরি ক্লিয়ারলি, খুব স্পষ্টভাবে, the journeys, সে ভ্রমণগুলো, এটা the journeys, সেই ভ্রমণগুলো I made to and from the school. I rode to school on my tricycle. প্রথম বসলো অন the other hand এবং তারপর বসলো the journeys, কেন অনেকগুলো জার্নি আছে তাই দা বসলো। টু অ্যান্ড ফ্রম মানে যাওয়া আসা, অন my tricycle আমার তিন চাকা বিশিষ্ট সাইকেলে চড়ে। এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with correct form of verbs given in the brackets 1 into 4 equal to 4। ব্র্যাকেটে একটা করে ভার্ব আছে, তার সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, 1 নম্বর করে 4 নম্বর। পড়ছি, ভালো করে শোনো। Today it has been raining, আজকে বৃষ্টি হচ্ছে। সিন্স 8 AM, আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আজকে বলছে সকাল থেকে হচ্ছে একটা নির্দিষ্ট ঘটনা, তাই এটা present perfect continuous, has been raining বসলো। সো it seems, তাই মনে হচ্ছে, দ্যাট যে the match to be held at noon cancel, তাই মনে হচ্ছে যে ম্যাচটা হওয়ার কথা আছে সেটা ক্যান্সেল হবে। সিম্পল V1 বসাবে, cancel. The held at noon to be can না, so it seems that the match to be held at noon cancel, তাই এটা ক্যান্সেল হয় বলে মনে হচ্ছে। দেন বোথ the teams, তখন দুটো টিমই will get মানে পাবে, এখন ক্যান্সেল হবে তার মানে পরবর্তীকালে পাবে, পাবে মানে ফিউচার টেন্স, তাই এখানে will Gates মানে সিম্পল ফিউচার টেন্স বসলো। ইন that case, এই ক্ষেত্রে it will be, এটা হতে পারে, it will be এটা হতে পারে টাফ ফর class 8, এইটের পক্ষে এটা টাফ হতে পারে, হবে, টাফ হবে, তাই এখানে will be বসলো। To go the final of the tournament, সেই টুর্নামেন্টের ফাইনালে যাওয়া। হ্যাজ বিন রেনিং কেন বসলো? কারণ এখানে সিন্স 8 AM আছে এবং তার সাথে টুডে আছে, তাই এখানে বসলো present perfect continuous tense. Simple cancel বসবে। তারপর will get কেন বসলো? কারণ একটা ফিউচারের সেন্স আছে, তাই will get বসলো। এবং will be কেন বসলো? এটাতেও একটা ফিউচারের সেন্স আছে। এরপরে আছে বিয়ের দাগ, do as directed, 1 into 6 equal to 6, ছটা গ্রামার আছে, 1 নাম্বার করে 6 নম্বর। First number 1, a song was being sung by the boys, voice change করতে দিয়েছে, এটা প্যাসিভ ভয়েস আছে, কী করে বুঝলাম? V3 আছে এবং তারপরে আবার বাই যোগ করা আছে, এটা প্যাসিভ ভয়েস আছে, এর মানে হলো ছেলেরা একটা গান গাইছিল, মানে একটা গান গাওয়া হচ্ছিল ছেলেদের দ্বারা, তাহলে অ্যাক্টিভ ভয়েসে করলে হবে এই যে দা বয়েজটা প্রথমে চলে আসবে, তাহলে the boys, the boys কোন টেন্স আছে? পেজ পাস্ট পারফেক্টে, হ্যাঁ সরি পাস্ট কন্টিনিউয়াসে, ওয়াজ বিং আছে না, তাহলে the boys পরে ওয়ার বসবে, কারণ অনেকগুলো ছেলে আছে ওয়ার। সাংয়ের V1 হচ্ছে সিং, SING Singh, তার সঙ্গে ING singing, the boys are singing a song.
ছেলেরা গান গাইতেছিল। The boys were singing a song. বুঝতে পারলে? Number 2, they came late, তারা দেরি করে এসেছে। They could not watch the entire program, তাই তারা পুরো অনুষ্ঠান দেখতে পারেনি। এটা কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে। কমপ্লেক্স সেন্টেন্সে দেখো একটা কারণ বোঝাচ্ছে, তারা দেখতে পারেনি কেন? কারণ তারা লেট করে এসেছে বা দেরি করে এসেছে। এটা তার মানে হবে অ্যাজ অথবা because, অর্থাৎ অ্যাডভার্বিয়াল ক্লজে হবে। আমি এটা অ্যাজ দিয়ে করছি, তোমরা because দিয়ে করে কমেন্ট বক্সে কমেন্ট করবে। অ্যাজ দে, যেহেতু তারা came late, as they came late, যেহেতু তারা দেরি করে এসেছে, কমা দেবে। তারপর দ্বিতীয় ঘটনাটা বসাবে they could not, they could not, তাই তারা watch, they could not watch the entire, ENTIRE, entire program, PROGRAMME, stop. As they came late, যেহেতু তারা দেরি করে এসেছে, they could not watch the entire program, তাই তারা পুরো প্রোগ্রামটা দেখতে পারেনি। তোমাদের কাজ হলো তোমরা এটা because দিয়ে করে দেখাবে। Number 3, David does not miss any class, David কোনো ক্লাস মিস করে না। এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, বুঝতেই পারছো তোমরা। এবার তোমাদের করতে দিচ্ছি ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে হলো ডেভিড কোনো ক্লাস মিস করে না। তাহলে কোশ্চেন করলে হবে ডেভিড কি কোনো ক্লাস মিস করে, ডেভিড কি কোনো ক্লাস মিস করে? তখন আনসার হবে does, does David miss any class, does David miss any class, David কি কোনো ক্লাস মিস করে? তার আনসারটা কি? ডেভিড কোনো ক্লাসে মিস করে। Next number 4, my friend said to me can you give me the book for a day or two. Narration change করতে দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, মানে হলো আমার বন্ধু আমাকে বলল তুমি কি, এখানে আপনি লেখা আছে তাই, তুই কি আমাকে 2 বা 3 দিনের জন্য বইটা ধার দিবি? তাহলে করছি দেখাও, ইন্টারোগেটিভ সেন্টেন্স, my friend বসাবে প্রথমে, FRIEND, my friend asked, ASKED, asked me, my friend asked me, তারপরে ইফ বসবে, if you বলতে কে, ইউ বলতে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন বলতে সেকেন্ড প্লেসে আছে মি, তাহলে if I, okay, if I can আছে তো ক্যানটা হয়ে যাবে could, if I could give, give এখানে হিমই ধরছি, আমার বন্ধু ছেলে ধরছি, তার হিম বসবে। If I could give him the book, আমি কি তাকে বইটা দিতে পারি, for a day or two. দেখো my friend asked me, আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল, if I could give him, আমি কি তাকে দিতে পারি the book বইটা, for a day or two, একদিন কি দুদিনের জন্য। ওকে, নেক্সট নাম্বার 5, ফাইভই হবে।
He is the best footballer of our team, সে হচ্ছে আমাদের দলের সেরা ফুটবলার, কম্পারেটিভ ডিগ্রিতে করতে দিয়েছে। তাহলে দেখে দেখে করা সহজা। তাহলে he is better than any other footballer, than any other footballer, than any other footballer of our team। আমাদের দলের অন্য যে কোনো ফুটবলার থেকে সে হচ্ছে বেটার। তাহলে he is better than any other footballer of our team, of our team। আমাদের দলে অন্য যে সমস্ত ফুটবলার আছে তার থেকে কিন্তু সে better. Okay, next number 6, I am going to the market, আমি বাজার যাচ্ছি। I shall buy some vegetable, আমি কিছু ভেজিটেবল কিনবো। ইনফিনিটিভ দ্বারা জয়েন করতে দিয়েছে। তাহলে প্রথম ঘটনা কোনটা? প্রথম ঘটনা আমি বাজার যাচ্ছি, তাহলে ওইটা দেখে দেখে লিখবে I am going, GOING, going to the market, I am going to the market, আমি বাজার যাচ্ছি, টু বাই কিনতে, some vegetables, to buy some vegetables, VEGETABLES, to buy some vegetables। তাহলে I am going to the market to buy some vegetables। বন্ধুরা, এরপরে আছে সিএর দাগ। Add suitable prefix or suffix to the words given below and fill in the blanks meaningfully. 1 into 3 equal 3। নিচে যে তিনটে শব্দ আছে তার সঙ্গে সাফিক্স এবং প্রেফিক্স যোগ করে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে। তিনটে আছে, 1 নম্বর করে 3 নম্বর। Courage, excite, relevant. শুরু করছি first number 1, the boys were full of excitement, ছেলেগুলো উত্তেজনায় পরিপূর্ণ ছিল। এক্সাইট লেখা আছে তো, তাহলে এক্সাইটমেন্ট করে দিচ্ছি আমি, EXCITEMENT, excitement. মেন্টটা শেষে বসছে, তাই এটা হলো suffix. The boys are full of excitement as the date of excursion was announced. ভ্রমণের তারিখ ঘোষণা করায় ছেলেরা উত্তেজনায় পূর্ণ ছিল, এক্সাইটমেন্ট বসে গেল। Number 2, we should not discourage, বইতে আছে কারেজ, তোমরা লিখবে ডিসকারেজ, DISCOURAGE, discourage. ডিসটা প্রথম বসে, তাই এটা হলো prefix. We should not discourage anyone, আমাদের কাউকে নিরুৎসাহিত করা উচিত নয়। ডিসকারেজটা প্রথমে ডিসটা বসে, তাই এটা হলো prefix. Number 3, his answers was relevant আছে তো, তোমরা লিখবে ইরেলেভেন্ট, IRR হয়েছে তো, IRRELEVANT। দেখো, his answer was irrelevant so he got no marks, তার উত্তর অপ্রাসঙ্গিক ছিল, তাই সে কোনো নাম্বার পায়নি। এখানে ভুল লেখা হয়েছে, মানে এটা চিহ্ন নয়, নাম্বার পায়নি। ওকে, তাহলে ইর আই আরটা প্রথম অবস্থায়, এটা হলো প্রেফিক্স। এবার আছে মিনিংফুল আনসিন, তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, type of short stories narrating some interesting events, কিছু আকর্ষণীয় ঘটনা বর্ণনাকারী ছোট গল্পের ধরন, মানে উপাখ্যান, মানে অ্যানেকডোটস, মানে উপাখ্যান। নাম্বার 2, বিহেভিয়ার অর ম্যানার, মানে কন্ডাক্ট, মানে পদ্ধতি বা আচরণ। Number 3, a pleasant and sweet smell, একটি মনোরম মিষ্টি গন্ধ, মানে সুগন্ধি, ফ্র্যাগ্রেন্ট মানে সুগন্ধি।
বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি আমি ভুল বলে থাকি, যদি কিছু ভুল বলে থাকি, আনসার বলে থাকি, যদি কোনো ভুল কথা বলে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনদের শেয়ার করে দেবে এবং তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর মনে করো অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.